আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যমুনা টেলিভিশনের প্রচারিত এক সংবাদ থেকে জানা যায়, বিজিবি হবিগঞ্জ জেলায় প্রায় 7.5 কোটি টাকার মাদকদ্রব্য ধ্বংস করেছে। তাহলে প্রশ্ন, ওই জেলায় বছরে কত কোটি টাকার মাদক প্রবেশ করে, আর যা ধ্বংস করা হয়েছে তা মাদকের কত শতাংশ? কারণ বিজিবির হাতে কেবল ইনটেক মালই ধরা পড়ে বলে বিশ্বস্ত সূত্র জানায়। তাও ইনটেক অবস্থায় আসা মালের 5 শতাংশের বেশি নয়। আর খোলা মাল যা আসে তা ইনটেক মালের চেয়ে কয়েকশো গুণ বেশি বলে অনুমান করা হয়। অতএব বছরে হবিগঞ্জে শত কোটি টাকা মূল্যেরও বেশি মাদকদ্রব্য প্রবেশ করে। এখন প্রশ্ন, এই মাদকগুলো কোথায় যায়, কারা এগুলো ব্যবহার করে, কারা এগুলো বিক্রি করে, এর প্রভাব কি? এসব প্রশ্নের উত্তর খুঁজতে আমরা গিয়েছিলাম দক্ষিণ আদিপৈত মহল্লায়। ছোট এই মহল্লাটি জামালপুর জেলার মেলান্দহ উপজেলা পৌরসভার 7 নং ওয়ার্ডে অবস্থিত। সেখানকারই কিছু বাসিন্দা যারা সাতচরে রাও করে না, তারা মাদকসেবীদের আচরণে অতিষ্ঠ হয়ে মাদক সেবন ও অসামাজিক কার্যক্রম প্রতিরোধ কমিটি গঠন করেছেন। কোন পর্যায়ে গিয়ে পিঠ ঠেকলে এই গোবেচারা টাইপের মানুষগুলো প্রতিবাদী হয়ে ওঠে? প্রশাসন ও রাজনৈতিক ক্ষমতাধর ব্যক্তিদের চোখ রাঙানিকে উপেক্ষা করে। তাদের অভিযোগ, মাদক বিক্রেতারা তাদের হৃৎপিণ্ড ধরে টান দিয়েছে, তারা তাদের পরবর্তী প্রজন্মকে শেষ করে দিচ্ছে। শেখ হাসিনার সরকার অর্থ পাচার করে দেশের যা ক্ষতি করেছে তা হয়তো পুষিয়ে ওঠা যাবে, কিন্তু আমাদের উত্তরসূরিদের হাতে মাদক ধরিয়ে দিয়ে মানব সম্পদের যে পরিমাণ ক্ষতি করেছে তা তো পুষিয়ে ওঠা যাবে না। তারা আরও বলেন, বিগত সরকারের আমলে ব্যাপক হারে আমাদের কিশোর কিশোরীদেরকে মাদক পাচারে ব্যবহার করেছে। মাদক বিক্রেতারা 10 থেকে 12 বছরের কিশোর কিশোরীদের হাতে একটা পোটলা ধরিয়ে দিয়ে বলে, এটা অমুককে পৌঁছে দাও। পোটলাটি পৌঁছে দিয়ে ফিরে আসার পর তাদের হাতে 10 থেকে 20 টাকা ধরিয়ে দেয়া হয়। কিশোর কিশোরীরা এই 10-20 টাকার নোট পেয়েই তো মহা খুশি, আর এভাবেই তারা মাদকের বাহক হয়ে ওঠে। কিছুদিন পরে বাহকদেরকে জিজ্ঞাসা করে, তুই যে পোটলাটি পৌঁছে দাও তার ভেতরে কি আছে তা কি তুই জানিস? না সূচক উত্তর দেওয়ার পরে তাকে পোটলাটি খুলে দেখানো হয়। খুলে দেখানোর পর জিজ্ঞেস করা হয়, এর ভিতরে কি আছে তা কি তুই জানো? দেখানোর পর জিজ্ঞেস করে, এ দিয়ে কি করা হয় তা কি জানো? সে তো জানে না বলেই উত্তর দেয়। তখন তাকে আড়ালে নিয়ে সেগুলোকে সেবন করানো হয়।
প্রথমে 2-4 দিন বিনে পয়সায়, এরপর আসক্ত হয়ে পড়লে পয়সা চাওয়া শুরু করে, আর তখনই পয়সা না দিয়ে আর কোনো উপায় থাকে না। এভাবেই একজন কিশোর কিশোরী মাদকাসক্ত হয়ে পড়ে। ডিগ্রি পড়ুয়া একটি মেয়ে জানায়, এক পুরিয়া মাদকের দাম 500 টাকা। যখন নেশা চাপে তখন এই 500 টাকা জোগাড় করার জন্য মরিয়া হয়ে ওঠে। যে কোনো উপায়েই টাকাটা সে জোগাড় করে। উপরে বর্ণিত প্রক্রিয়ায় মাদ্রাসার ছেলেরাও মাদকাসক্ত হয়ে পড়ে। এমন একজন মাদ্রাসা পড়ুয়া মাদকাসক্তের চটপটি বিক্রেতা বাবা জানায়, প্রতিদিন তার ছেলেকে 500 থেকে 600 টাকা দিতে হয় মাদক সেবনের জন্য। তারা মনে করেন এটা তার সন্তানকে ঔষধ কিনে দেয়া। ছেলের লেখাপড়া বন্ধ, সারাদিন কোথায় থাকে তাও তিনি জানেন না। একমাত্র সন্তানকে তিনি প্রতিবন্ধী সন্তান হিসেবে লালন পালন করেন ভাগ্যের উপর ছেড়ে দিয়ে। অষ্টম শ্রেণী পাশ মোহাম্মদ বেলাল স্থানীয় উপজেলা অ্যাকাউন্টস অফিসে দৈনিক হাজিরা ভিত্তিতে চাকরি করতেন। বন্ধু বান্ধব নয়, একদিন খালু এসে তার হাতে মাদকের পোটলা ধরিয়ে দেয়। ফলে বেতনের টাকাটা এখন আর তার মায়ের হাতে যায় না, যায় খালুর হাতে। যা বেতন পায় তা দিয়ে নেশার খরচ চলে না, তাই সে অফিসে এদার ওদার করা শুরু করে, ফলে তার চাকরিটা চলে যায়। এখন নেশার চাহিদা পূরণের চাপ গিয়ে পড়ে তার মায়ের উপরে। সন্তানের নেশার চাহিদা পূরণ করতে গিয়ে তিনি ফতুর হয়ে যান। তারপরেও রেহাই নেই, সন্তানের মাদকের চাহিদা পূরণ করতেই হবে। তাই দিন ঠিকা ভিক্ষে করে তিনি দৈনিক 600 থেকে 700 টাকা ছেলের হাতে তুলে দেন মাদক সেবনের জন্য। মাদকসেবী হওয়ার কারণে তার সন্তানের এখনো বিয়ে হয়নি, যদিও তার বিয়ের বয়স পেরিয়ে গিয়েছে অনেক আগেই। অবশ্য তিনি আমাকে বলেছেন এলাকার লোকজনের চাপে পড়ে ভালো হয়ে গিয়েছেন, কিন্তু কতদিন মাদক সেবন থেকে দূরে থাকা যাবে? মাদক বিক্রেতাদের আহ্বান উপেক্ষা করে তা চিন্তার বিষয়।
কারণ তারা মাদক ছাড়লে মাদক বিক্রেতারা তাদেরকে ছাড়বে না।
নাম প্রকাশে অনিচ্ছুক একই এলাকার কয়েক কোটি টাকার মালিক মাদক বিক্রেতাদের খপ্পরে পড়ে নিঃস্ব হয়ে গিয়েছেন। এমন একজন ব্যক্তিকে এলাকার লোকেরা বুঝিয়ে শুনিয়ে তাবলিগের চিল্লায় পাঠায়। এখন বাস্তুভিটাহীন অবিবাহিত এই মাদকসেবী চিল্লা থেকে ফিরে এসে তাবলিগের লোকদের সাথে যোগাযোগ না রেখে ভিড়ে গিয়েছেন সেই মাদক বিক্রেতাদের দলে।
স্থানীয় লোকদের সকল চেষ্টা ব্যর্থ। ডিগ্রি পড়ুয়া সংসার ভেঙে যাওয়া মেয়েটি জানায়, এখানে মাদকদ্রব্য অতি সহজলভ্য, চাইলেই হাতের নাগালে মাদক পাওয়া যায়। ওষুধের দোকানেও মাদক পাওয়া যায়।
হতাশাগ্রস্ত ডিভোর্সি এই মেয়েটি একদিন মাদক কিনে এনে
বাথরুমে বসে সেবন করে। তারপর আস্তে আস্তে সে নেশাগ্রস্ত হয়ে পড়ে। তার আচরণেও পরিবর্তন দেখা দেয়। দিনের পর দিন বাড়ির বাইরে থাকে। এলাকাবাসীর অভিযোগ, প্রশাসন ও রাজনৈতিক ক্ষমতাধর ব্যক্তিরা তার বাসায় ঘন্টার পর ঘন্টা সময় কাটায়। তাদের প্রশ্ন, বহিরাগত পুরুষরা তার বাসায় কি করে? মেয়েটি বলেছে, 2 মাসে তার 30,000 টাকা নেশার পিছনে খরচ হয়েছে। এখন প্রশ্ন, এই টাকাটা কোথা থেকে এসেছে? বহিরাগত পুরুষরাই কি এই টাকার উৎস? ইতিমধ্যে মেয়েটি আরেকটি মেয়েকে বিয়েও করেছে বলে জানিয়েছেন স্থানীয়রা। অর্থাৎ সে সমকামিতায়ও জড়িয়ে পড়েছে। এলাকাবাসীর অভিযোগ, মাদক ব্যবসায়ীরা এলাকায় শুধু মাদকই ছড়িয়ে দেয়নি, যৌন অনাচারেরও প্রসার ঘটিয়েছে। উপজেলা শহরে এখন লিভ টুগেদারও চলে, মেয়ে মেয়ে বিয়ে হয়, কোনো কোনো বাসায় নারীর দেহ বিনিময়ও চলে, যা সামাজিক মূল্যবোধকে ধ্বংস করে দিচ্ছে। 14-15 বছরের কিশোর কিশোরী থেকে শুরু করে 40 ঊর্ধ্ব সকল বয়সী লোকজন এই অপরাধে জড়িয়ে পড়েছে। পরিস্থিতির এতই অবনতি ঘটেছে যে পিতা পুত্র উভয়ই মাদকাসক্ত হয়ে পড়েছে। এতে শঙ্কিত হয়ে পড়েছে মহল্লাবাসী। আতঙ্কে আছেন সেই সব পিতামাতারা যাদের সন্তানদের এখনও মাদক ব্যবসায়ীদের খপ্পরে পড়তে হয়নি। তারা ভয়ে ভয়ে আছেন যে কখন তাদের সন্তানদেরকে মাদক ব্যবসায়ীরা চিলের মতো ছোঁ মেরে নিয়ে যায়। এই আতঙ্ক থেকেই এলাকায় সচেতন মহল গড়ে তুলেছেন দক্ষিণ আদিপৈত মহল্লায় মাদক ও অসামাজিক কার্যক্রম প্রতিরোধ কমিটি। তাদের অঙ্গীকার, মাদক সেবন করব না, অন্যকেও করতে দেব না। নিজে অসামাজিক কাজ করব না, অন্যকেও করতে দেব না। মাদক সেবন বন্ধ করি, আদর্শ সমাজ গড়ে তুলি। 15ই জানুয়ারি রাত 8টায় এক সমাবেশ ডেকে উদ্যোক্তারা পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন, হয় মাদক ব্যবসা, না হয় এলাকা ছাড়তে হবে মাদক ব্যবসায়ীদের। কিভাবে এই আন্দোলন গড়ে উঠেছে
আমরা আগামী পর্বে তুলে ধরবো ইনশাল্লাহ।
সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।